প্রত্যেকটা মানুষের তোমার প্রতি একটা এক্সপেকটেশন তৈরি হবে, সবার চোখ তোমার উপর থাকবে, সবাই তোমার কথা চিন্তা করবে। এবং যেই মোমেন্টে তুমি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা দিবা, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা দিবা, হয়তো শুধু তোমার পরিবার জানবে আজকে তোমার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে গেল, বা ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট যেদিন দিবে, তোমার রেজাল্ট যদি খারাপ হয় ওই দিন কিন্তু সবাই ফোন দিবে। কেউ তোমার আব্বুকে ফোন দিবে, কেউ তোমার আম্মুকে ফোন দিবে, কেউ তোমাকে ফোন দিবে, তোমার ফ্রেন্ডরা তোমাকে ফোন দিবে, তোমার পাড়া প্রতিবেশী, তোমার সিনিয়ররা তোমাকে ফোন দিবে, জুনিয়ররা তোমাকে ফোন দিবে, প্রত্যেকে তোমার রেজাল্ট জানার জন্য তোমাকে ফোন দিবে। তোমার যদি রেজাল্ট খারাপ হয় তাহলে তুমি কষ্ট পাবা, তোমার অনেক কষ্ট যাচ্ছে, ওই কষ্টের ভিতরে ফোন দিবে। তাদের ফোন দেওয়ার উদ্দেশ্য তোমাকে আরো বেশি কষ্ট দেয় না, তাদের ফোন দেওয়ার উদ্দেশ্য তোমার রেজাল্ট জানা। কিন্তু এই রেজাল্ট জানার জন্য যখন তোমাকে তারা জিজ্ঞেস করবে যে এই রাকিব তোমার রেজাল্ট কি হলো, রাকিব তোমার রেজাল্ট কি হলো, এরকম কথা যখন তুমি বারবার শুনবা আর বারবার তোমার ব্যর্থতার গল্প বলবা, তুমি ভিতর থেকে একদম ভেঙে পড়বা, তুমি ভিতর থেকে একদম ভেঙে পড়বা। তোমার যে কি পরিমাণ খারাপ লাগবে ওই মোমেন্টে দাঁড়িয়ে তোমাকে আমি বলে বোঝাইতে পারবো না। ওই মোমেন্টে দাঁড়িয়ে তোমার ওই লেভেলের খারাপ লাগবে, ওই লেভেলের খারাপ লাগবে। এবার ঠিক চিন্তা করো যে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে হলো না, এর ঠিক পরে যে পরের ইউনিভার্সিটির জন্য তুমি পড়াশোনা করতেছো, পরের ইউনিভার্সিটিতেও তোমার হলো না, তারপরেরটার জন্য পড়াশোনা করতেছো, তারপরে পরীক্ষা দিলা, সেখানেও হলো না। সো দেখো, যত তুমি একটা একটা চান্স মিস করতেছো, তোমাকে এই চান্স না পাওয়ার কষ্ট, প্রত্যেকটা ইউনিভার্সিটির রেজাল্ট দেওয়ার পরে এই যে আশেপাশের এনভায়রনমেন্টের মানসিক চাপ, একটা অত্যাচার তোমাকে সহ্য করতে করতে সামনে আগাইতে হচ্ছে। যদি তুমি ধরো একদম শেষে যে এগ্রিতে চান্স পাও, তাহলে তার আগের যত এক্সাম আছে প্রত্যেকটা এক্সামের রেজাল্ট নিয়ে এই মানসিক কষ্ট তোমাকে সহ্য করা লাগবে। যদি ধরো তোমাকে তোমার ফুল অ্যাডমিশন জুড়ে তুমি অনেক চেষ্টা করছো, অনেক কিছু করছো, তোমার নিজের উপর নিজের এক্সপেকটেশন ছিল যে তুমি বুয়েটে চান্স পাবা, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা, কিন্তু তোমার কোথাও চান্স হলো না। তাহলে কোথাও যদি চান্স না হয়, এই অ্যাডমিশন টেস্ট জুড়ে যদি তুমি একদম ফেল করো, তাহলে এই কষ্টটা আরো প্রায় চার মাস পাঁচ মাস তোমাকে বয়ে বেড়ানো লাগবে, আরো চার মাস পাঁচ মাস। টাইম লাইনে দেখো, এই জায়গা থেকে তুমি একদম খোকলা হয়ে গেছো নিজের ভিতর থেকে, তোমার আর কিচ্ছু ভালো লাগছে না, তোমার কোথাও চান্স হয়নি, তুমি পড়াশোনা বন্ধ করে দিছো। এই সময়টা তুমি কি করবা? এই চারটা পাঁচটা মাস তুমি তোমার বিগত জার্নিতে কত কষ্ট করছো, এই জার্নিতে পড়াশোনা করছো, কি করছো না করছো, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস তুমি করছো, এই সময় তোমার এই জায়গাতে মনে পড়বে। এই মোমেন্টে যখন তোমার মনে পড়বে, এই জায়গাতে দাঁড়িয়ে যখন তোমার মনে পড়বে, চারটা পাঁচটা মাস তুমি বলতে পারবে না। হয়তো চার পাঁচ মাস পরে এই জায়গাতে দাঁড়িয়ে তুমি আবার লাইফে কোনো একটা ডিসিশন নিবা, তুমি ফ্রিল্যান্সিং করা শুরু করবা, তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, তুমি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করবা, তুমি একটা চাকরিতে ঢুকে যাবা, তুমি বিয়ে শাদী করে ফেলবা, তোমার লাইফে কিছু না কিছু ঘটবে, তারপরে তুমি হয়তো মুভ অন করবা এবং তোমার লাইফের প্রিভিয়াস যে ফেলিয়ার আছে সেই ফেলিয়ার উপর ডিপেন্ড করে এবার তুমি হয়তো রাইট ডিসিশন নিবা, হয়তো রাইট ডিসিশন নিবা। কারো জীবন থেমে থাকে না, প্রত্যেকের জীবন কোনো না কোনোভাবে আগিয়ে যায়। কিন্তু চিন্তা করো, এই টাইম লাইনটাই তুমি যে মানসিক কষ্ট করবা, এই মানসিক কষ্টের কোনো সলিউশন আছে? এই মানসিক কষ্ট তুমি কি ফেস করতে চাও? এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি এখন নিজেকে প্রশ্ন করো যে টাইম লাইনের এই যে এই সময়টা, এইচএসসির আগে এবং এইচএসসির পরে এই সময়টা, এই সময় আমি এত পরিশ্রম করছি, পরিশ্রম করার পরে এই জায়গায় যে কি আমি এই ধরনের একটা রেজাল্টের টেনশন, চান্স না পাওয়ার কষ্ট, পাড়া প্রতিবেশীর অত্যাচার, আশেপাশের মানসিক কষ্ট, এগুলো কি সহ্য করতে পারবো? তোমার ফ্রেন্ড, তোমার একদম কাছের ক্লোজ ফ্রেন্ড বুয়েটে চান্স পাবে, তোমার কোথাও চান্স হবে না।
তোমার ফ্রেন্ড তোমার সাথে বন্ধুত্ব রক্ষা করতে চাইবে, তোমাকে বারবার ফোন দিবে, তোমার খবর জিজ্ঞেস করবে, তোমার বিরক্ত লাগবে। তোমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড তখন তোমার সাথে দূরত্ব বজায় রাখা শুরু, মানে দূরত্ব চলে আসবে, তুমি দূরে চলে যাবা, তুমি দূরে চলে যাবা। তুমি দেখা যাবে তাকে ফেসবুকে আনফ্রেন্ড করে দিচ্ছ, কারণ সে প্রতিদিন বুয়েটের রিলেটেড কোনো না কোনো স্টোরি দিচ্ছে, শেয়ার দিচ্ছে, তার লাইফের সুন্দর সুন্দর ঘটনা শেয়ার করতেছে, because say chance পেয়ে গেছে, তার জীবন কিছুটা হলেও গুছিয়ে গেছে, কিছুটা হলেও গুছিয়ে গেছে। সো সেই জিনিসপত্রগুলো নিয়ে তুমি কিন্তু এই মোমেন্টে দাঁড়িয়ে খারাপ ফিল করবে। তুমি হয়তো ফেসবুকে তাকে আনফলো করে দিবা, তার সাথে আর কথা বলবা না। সো তুমি কি চাও যে এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার ফ্রেন্ডের সাথে তোমার, তোমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ডের সাথে তোমার একটা দূরত্ব তৈরি হোক?